নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আমেরিকার দ্বিমুখী নীতি এবং ধাপ্পাবাজি সম্পর্কে সারা পৃথিবীতে কম বেশি সকলেই জানে। এমনকি এই দেশটি নিজের স্বার্থের জন্য এটির যত ঘনিষ্ঠ এলাই কান্ট্রিগুলি রয়েছে তাদের সঙ্গেও ধোঁকাবাজি করতে পিছুপা হয় না। আর সেই জন্য এই দেশটিকে সারা পৃথিবীতে কেউ বিশ্বাস করতে চায় না। আর এই দেশটির ভরসাযোগ্যতা কিছুটা বেড়েছিল যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন। আমেরিকার এই একজন প্রেসিডেন্ট যার জনপ্রিয়তা যেমনই হোক না কেন, তিনিই একমাত্র প্রেসিডেন্ট যিনি চেষ্টা করতেন সারা পৃথিবীতে সব দেশের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখার। এমনকি ভারত কখনোই আমেরিকার সাথে ভালো সম্পর্ক রাখেনি, তা অবশ্য আমেরিকার করা কিছু কার্যকলাপের জন্যই। সেই ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক ডোনাল্ড ট্রাম্পের সময়কালে Russia থেকেও ভালো হয়ে গেছিল। এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো ডোনাল্ড ট্রাম্পের নীতি। ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর সব দেশের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রেখে চলতেন এবং কোনো দেশের কার্যকলাপ বা নীতি পছন্দ না হলে তিনি তিনি সেই দেশের সাথে সংঘর্ষ বা যুদ্ধের পথে না গিয়ে সেই দেশটিকে আর্থিকভাবে দুর্বল করে দিতেন। কারণ তিনি এটি ভালো করে জানতেন যে যুদ্ধ একমাত্র ক্ষতিই করে এবং যুদ্ধে অংশগ্রহণ করলে একটি দেশের অর্থনীতির ওপর বিরাট ক্ষতি হয়। আর সেই জন্য তিনি তার চার বছরের সময়কালে একটিও যুদ্ধ শুরু করেননি। আর সেখানে গত পঞ্চাশ বছরে আমেরিকার যতজন প্রেসিডেন্ট হয়েছেন সকলে সারা পৃথিবীতে কোথাও না কোথাও যুদ্ধ বাঁধিয়েছেন। আর ডোনাল্ড ট্রাম্পের পরে জো বাইডেন ক্ষমতায় আসার পর তিনিও আমেরিকার সেই ট্রেন্ড বজায় রেখেছেন। অর্থাৎ গত তিন বছরে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে একটি চরম অস্থির অবস্থা সৃষ্টি করেছেন। কিন্তু সারা পৃথিবীতে বিভিন্ন দেশের মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ বাঁধানোর পরেও জো বাইডেন ক্ষান্ত হননি। এবার তিনি কি করছেন? তিনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন অনেক চেষ্টা করে যত ভালো কাজ করে গেছেন সেগুলিকে নষ্ট করছেন। একটা সময় সারা পৃথিবীতে আমেরিকা সম্পর্কে যে একটি বাজে ধারণা ছিল যে এই দেশটিকে কখনোই বিশ্বাস করা উচিত নয়, সেই বাজে ইমপ্রেশনটি আবার ফিরে আসছে শুধুমাত্র আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য। ডোনাল্ড ট্রাম্প আমেরিকা এবং ভারতের মধ্যে যেটুকু ভালো সম্পর্ক তৈরি করেছিলেন সেই সম্পর্ককে হাতে ধরে নষ্ট করছেন জো বাইডেন এবং তার সরকার। রিসেন্টলি ভারতের ওপর অযথা বিভিন্ন অভিযোগ তুলে এবং আর্থিক প্রতিবন্ধকতা চাপানোর হুমকি দিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক অনেকটাই নষ্ট করে ফেলেছে এই জো বাইডেনের সরকার। কিন্তু এ তো কিছুই না, আমেরিকা আরও এমন একটি কাজ করেছে যা দেখে সারা পৃথিবী হতবাক এবং সেই কাজটি সত্যিই অবিশ্বাস্য। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সারা পৃথিবীতে আমেরিকার যত বন্ধু রাষ্ট্র রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান হলো Israel, যে দেশটিকে আমেরিকা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। আমেরিকা এ পর্যন্ত তার যত ফ্রেন্ডলি অ্যালাই কান্ট্রিগুলি রয়েছে তাদের সাথে বিভিন্ন সময় বিশ্বাসঘাতকতা করলেও Israel এর সঙ্গে কোনোদিনও সম্পর্ক খারাপ করেনি এবং Israel এর বিপদে আপদে সবসময় আমেরিকা Israel এর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। এমনকি Israel এর হয়ে আমেরিকা যদি কোনো ভালো সিদ্ধান্ত নেয় তা Israel অনেক সময় উল্লঙ্ঘন করেছে, কিন্তু আমেরিকা কখনোই Israel এর সাথ ছাড়েনি। আর এখন সেই আমেরিকা Israel এর সাথে এমনভাবে বিশ্বাসঘাতকতা করল যা দেখে সারা পৃথিবী হতবাক।
আমেরিকা ঘোষণা করেছে যে তারা Israel এর জন্য বরাদ্দ করা কিছু যুদ্ধাস্ত্রের শিপমেন্ট আটকে দেবে এবং কিছু শিপমেন্ট অলরেডি আটকে দিয়েছে। শুধু তাই নয়, Israel যদি রাফা বর্ডারে একটিও বোমাবাজি করে তাহলে আমেরিকা Israel এর ওপর থেকে সব রকমের সমর্থন তুলে নেবে। আর আমেরিকার এই সিদ্ধান্ত Israel এর জন্য খুব খুবই মারাত্মক হয়ে উঠতে পারে। এবং শুধু তাই নয়, আমেরিকার এই সিদ্ধান্ত Israel এর জন্য খুবই বিপজ্জনক, কারণ যখনই আমেরিকা এই ঘোষণাটি করেছে তখন থেকে Israel এর চারিদিকে যত শত্রু দেশ রয়েছে, যেমন লেবাননের হিজবুল্লাহ, ইজিপ্ট, তারা Israel এর সাথে যে বর্ডার শেয়ার করে সেখানে প্রচুর পরিমাণে সেনা মোতায়েন করতে শুরু করেছে। আর এতে Israel এর ওপর বিরাট বড় হামলা হওয়ার বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে, যা Israel এর পক্ষে একটি খুবই বিপজ্জনক ব্যাপার। আর এতে আমেরিকার বেশিরভাগ সাধারণ মানুষ বাইডেন সরকারের ওপর খুব ক্ষুব্ধ হয়েছে, কারণ তারা বরাবরই Israel এর বিরাট বড় সমর্থক। আর আমেরিকা এমন একটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যাতে Israel বিরাট বড় সংকটে পড়ে গেছে, কারণ Israel আমেরিকার ওপর অনেকাংশে নির্ভরশীল, সে আর্থিক দিক থেকে হোক বা যুদ্ধাস্ত্রের দিক থেকে। আর এই চরম সংকটময় পরিস্থিতিতে Israel ইমোশনালি আমেরিকাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, কারণ তারা এটি ভালো করে জানে যে আমেরিকার বেশিরভাগ সাধারণ মানুষ বিরাট বড় Israel এর সমর্থক। আর সেই ইমোশনটিকে কাজে লাগিয়ে Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একটি ইমোশনাল ভিডিও জারি করেছে যে Israel আজকে একা দাঁড়িয়ে এবং Israel একাই লড়বে, তাতে সারা পৃথিবীতে কেউ Israel এর সাথ দিক বা না দিক। আর জো বাইডেনের এই ডিসিশনে তার সরকার পক্ষের এবং বিরোধী পক্ষের সকলেই খুব ক্ষুব্ধ, কারণ তারা এটি খুব ভালো করে জানে যে আমেরিকার এই সিদ্ধান্ত সারা পৃথিবীর সামনে আমেরিকার ইমপ্রেশনকে খুব খারাপ করে দেবে। আর এখন দেখার বিষয় এটাই যে Israel এই পরিস্থিতিকে কিভাবে সামলায়। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।